হযরতে আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান আনতে গিয়ে পরনের কাপড় পর্যন্ত আনতে পারেন নাই। এই লোকটা যেদিন শহীদ, তার মানে উনি জ্বরে মারা গিয়েছিলেন, কিন্তু শাহাদতের মরণ পেয়েছেন। নবীজি তার হাতে একটা বাকল বেঁধে দিয়ে বলেছিলেন, আমি আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। সাহাবী টুকরে কেঁদে উঠে বলে, হে রাসূল, আমি চাইলাম আমার জীবনটা দিয়ে শহীদ হতে, কারণ শাহাদতের মর্যাদা আমি জানি, আর আপনি কাফেরদের জন্য আমার রক্তটাই হারাম করে দিলেন। বিশ্ব নবী বলেন, আব্দুল্লাহ, তোমার যে অ্যাক্টিভিটিস আজকের এই ময়দানে আমি দেখেছি, এখন যদি তুমি জ্বরে পড়েও মারা যাও, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে শাহাদতের মর্যাদা দান করবে। এই লোকটা যেদিন ইন্তেকাল হয়, শাহাদত বরণ করে, নবীজি নিজে তার কবর খুঁড়ে লাশটা কবরের ভেতরে শুয়ে নিজে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন, আজকের এই দিন পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, মেহেরবানি করে তুমিও খুশি হয়ে যাও। এই আব্দুল্লাহর জন্য একবার নবী নিজে দোয়া করেছিলেন। আর এই যে আরেকজন তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ, আমি এ পর্যন্ত খুশি আছি, কারণ আমার বাবা আমার জন্মের আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই পৃথিবীর ময়দানে আমার বাবার আদর আমি পাইনি, সবচাইতে বেশি মহব্বত ভালোবাসা আদর আমাকে দিয়েছে যিনি, তিনি আমার এই চাচা, আমি তার কাছে ঋণী হয়ে আছি। হে আল্লাহ, তোমাকে আমি এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি, মেহেরবানি করে তুমিও খুশি হয়ে যাও। 30 বছর পর, এই কিসের গল্প করে পরে পরে 30 বছর পর তার ইন্তেকাল হওয়ার পর, শহীদ হওয়ার পরে তার কবর একবার ভেঙে গিয়েছিল। কয় বছর? 30 বছর। মদিনা একবার ব্যাপক ঢল হয়েছে, তার কবর পর্যন্ত ভেঙে গিয়েছে, রক্ত প্রবাহিত হয়ে আসছিল। হযরতে হামজার সাথে উহুদের ময়দানে ওই সময় যারা যুদ্ধ করেছিল তাদের বয়স হয়তো 20-22 বছর ওই সময়, এখন তারা মুরব্বী হয়ে গেছে, এখন তাদের বয়স 55 বছর 60 বছর বয়স। রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে 30 বছর আগে মোহাম্মদ রাসূলুল্লাহর চাচা হযরতে হামজাকে কাফেররা যেই যেই জায়গায় কোপ দিয়েছিল ওই সমস্ত জায়গা দিয়ে এখনো ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আসতেছে। আমার প্রশ্ন হচ্ছে, উনি যদি খাবার না খাবে, 30 বছর ওনার শরীরে রক্ত তৈরি হলো কি করে? কি কথা বলেন না?
এই জন্য শাহাদতের মরণ যারা পেয়েছে, এ মানুষগুলো সত্যি বলছি, আপনি আন্দাজে তাদেরকে মরে গেছে কথা বলতে পারবেন না, মুখ দিয়ে বলাও নিষেধ, অন্তরে ধারণা করাও নিষেধ। এই জন্য দেশ মাতৃকার জন্যে আজকের যেহেতু সভাপতি একজন মুক্তিযোদ্ধা, অনুমান 1971 সালের হবে নাকি 24 সালে? 71, 24 সালেও যারা তারাও মুক্তিযোদ্ধা। এখনো প্রায় 34,000 মানুষ হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তারা আহত। 2732 জন মানুষ তারা জীবন দিয়ে গেল, তাদের কি জীবনের দাম নেই? আপনি কি মনে করেন আবু সাঈদের জীবনের কোনো মূল্য তার কাছে ছিল না? তার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, এই জন্য সে বুক পেতে দিয়ে বলেছিল, বুকের ভেতর বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। মানে সহ্যের বাইরে চলে গেলে সে আর কি করবে? আমরা এটাই চাই যে সহ্যের বাইরে যেন আর পৃথিবী চলে না যায়, আমরা বসবাসযোগ্য পৃথিবী তৈরি করতে চাই। এই কথা বলে না কেন? কয়েকদিন আগে ভারত থেকে এক সাংবাদিক, উনি বিবিসি দালালি করার জন্য এসেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, উচিত ভাবে যে আপনি হাসিনার দালালি করেন, মানে সে মহিলা যা করেছে কিয়ামত পর্যন্ত যদি ওরে আল্লাহ হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত যদি তারে ফাঁসি দেওয়া যায় তাও তার গোনা মাফ হবে না।
24শে 26শে জুলাই শহীদ কাবিরের বিদায়
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা যে কথা বলতে চাচ্ছিলাম যে আগস্টের 5 তারিখের আগের পরিবেশ আর এই মার্চের 20 তারিখের পরিবেশ এক আছে? এক নেই। আল্লাহ যেহেতু সময়টা পাল্টিয়ে দিয়েছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই দেশগুলোতে আল্লাহর হুকুম মালয়েশিয়ায় কিছু আছে, থাইল্যান্ডে সিঙ্গাপুরে আল্লাহর বিধান ওরা মানে না, এমনকি আল্লাহ একজন আছে বিশ্বাসও করে না, কিয়ামতে জবাব দেওয়া লাগবে বিশ্বাসও করে না, কিন্তু তাদের জীবনযাপনের মান অনেক উপরে। আমি যেই কয়েকদিন ছিলাম চিন্তা করছিলাম যে এত উপরে তারা গেল কি করে? আল্লাহর বিধান না মানলে তো আল্লাহ এই পর্যায়ে মানুষকে দিতে পারে না। তারা আল্লাহকে বিশ্বাস করে না ঠিক, কিন্তু আল্লাহর যতগুলো বিধান আছে কিছু বিধান দেখলাম নেই, কিন্তু বাকিগুলো যা মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে। নবীজির হাদিস ছিল, যারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তারা ইমানের অর্ধেক পূরণ করে ফেলে। এই হাদিস কোনোদিন শুনেছেন? পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক, শোনেননি?
আল্লাহর নবী কিন্তু ইমানের অঙ্গ বলেননি, ইমানের অর্ধেক, নিসফুল ইমান। অথচ এইটাই এই দেশগুলোতে আমি দেখে আসলাম এত পরিষ্কার। হ্যাঁ, ওদের অভ্যাসই হয়ে গেছে ওইটা। একটা বাচ্চা ছেলে যদি থুতু ফেলার, কপ ফেলার দরকার হয়, নির্ধারিত জায়গা আছে, কষ্ট করে রেখে 1-1.5 মাইল 2 মাইল গিয়ে ওই জায়গায় ফেলে, যেন জায়গাটা পরিষ্কার থাকে। আমাদের দেশে যদি এইরকম সিস্টেম চালু করতে পারতাম, হ্যাঁ চালু করা সম্ভব ছিল। মালয়েশিয়া যদি দাঁড়িয়ে যেতে পারে, এত পরিষ্কার পরিচ্ছন্ন তারা হতে পারে, আমরা পারবো না কেন? আমরা পারতাম। কিন্তু আমাদের দেশ থেকে যা পাচার হয়েছে, এই পাচারকৃত সম্পদগুলো যদি এই দেশে ব্যয় করা হতো, এই দেশটা মালয়েশিয়ার আগে দাঁড়িয়ে যেত। কারণ তাদের এত বড় দেশ, বাংলাদেশের চাইতে মালয়েশিয়া 5 ডবল বড়। পুরা দেশ ঘুরতে আমার প্রায় 10 দিন সময় লাগবে, এত বড় দেশ। এত বড় দেশে মানুষ মাত্র 3 কোটি, তাও বাংলাদেশ থেকে গেছে 20 লাখ, অন্যান্য দেশ থেকে আরো এসেছে, সব মিলে 3 কোটি মানুষ। এত বড় বিশাল দেশ, তাদের মানব সম্পদ নেই, এমনিতেই সম্পদ আল্লাহ দিয়েছে, ওইগুলো রিফাইন করে তারা ব্যবহার করে। আর আমাদের আল্লাহ কিছু না দিক, আমাদের দেশে 18 কোটি মানব সম্পদ আছে, এইটা থাকলে আর লাগে কি? কিন্তু আমরা ব্যবহার করতে পারি নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি। আল্লাহকে বলেছে আমি মুসলমানকে সম্মান দিয়েছি? বলেন বলেন। অথচ সবচাইতে বেশি আতঙ্কে এই 54 বছরে আমরা কাটালাম, যারা মানুষ তারা এখনো পর্যন্ত আতঙ্ক। পশু পাখির এত আতঙ্ক নেই, মানুষের যত এখন আতঙ্ক। এটা যেন দূর করা যায় সেই ব্যবস্থা করা লাগবে না? যারা দায়িত্বে আছে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে যেন এ দেশটা পরিচ্ছন্ন হয় এবং শান্ত হয়।